ব্যবস্থা করবো, নামাজের জায়গা নাই বিভিন্ন জায়গায়। আমরা হলো স্কুলের যারা বাচ্চারা রয়েছে তাদের হলো ভর্তি বাণিজ্য হয়, এই ভর্তি বাণিজ্য আমরা বন্ধ করব এবং তাদের যাতায়াত হলো যানজটের সমস্যা হয় এবং ধুলাবালির সমস্যা, আমরা এগুলো সমস্যার
ভর্তি বাণিজ্য, রাইট।
আমরা খিলগাঁও বাজারের ভিতরে,
সমাধান করব। এখানে বড় একটা সমস্যা হলো মাদক।
খিলগাঁও বাজারের ভিতরে, ভিতরে বাজারের ভিতরে।
আমরা হলো মাদক মুক্ত করব, এটা important.
মাদক, হ্যাঁ, এটা ভেরি ইম্পর্টেন্ট, এটা very important, very important.
এবং মাদকের পুরো সিন্ডিকেট আমরা ভেঙে দিব। তারপর আপনাদের জন্য যারা সিনিয়র পার্সন আছেন, আপনার একটু ব্যায়াম করার জায়গা নেই, আমরা সরকারি যে জায়গাগুলো এগুলো দখলমুক্ত করব, করে এগুলা ব্যায়ামের জন্য স্থান বানাবো এবং বাচ্চারা যারা আছে তারা যাতে খেলাধুলা করতে পারে ওইটার জন্য স্থান বানাবো আমরা।
খেলাধুলা করতে পারে, রাইট।
এখানে প্রচুর সরকারি চাকরিজীবী আছে, তাদের বেতন সমস্যা রয়েছে, আবাসস্থল সমস্যা রয়েছে, আমরা তাদের সমস্যাগুলো সমাধান করব। এবং বিশেষত এখানে মসজিদের নগরী হলো ঢাকা, যারা আমাদের খতিব, মুয়াজ্জিন, ইমাম আছে ওনাদের বেতন ভাতা বৃদ্ধির জন্য আমরা কাজ করব, যাতে ওনারা যদি সম্মান পায় তাহলে আমরা সম্মানিত হব।
আমরা এই চাকরির থেকে ইনশাল্লাহ মুক্ত আমরা এটা সমস্যা।
ওনারা ইমাম, আমরা হলাম মুসল্লি। এরপর হলো আমরা আরো এই মতিঝিলে যারা সরকারি চাকরিজীবী করে এবং ব্যাংকিং সেক্টরে আছে, শেয়ার বাজার থেকে টাকা লোপাট হয়ে গেছে, আমরা এটা নিয়ে ইনশাল্লাহ কথা বলবো এবং ব্যাংকিং সেক্টরটা নতুনভাবে গড়ে তুলবো, যাতে হলো আমরা একটা নিরাপদ জায়গা হিসাবে মানুষ ইনভেস্ট করতে পারে, লোন নিতে পারে। এরপরে হলো এই যে ফুটপাতে অনেক ব্যবসায়ী আছে না, তো তারা তো হলো টাকাটা হলো কোনো ব্যক্তিকে দেয়, আমরা হলো সরকারিভাবে ফুটপাতে হকারদের জন্য লাইসেন্স ব্যবস্থা চালু করব।
হুম হুম নিশ্চয়ই দেয়,
তাহলে ঢাকা হাটে যদি আমার 1000 হকার ভাই থাকে সরকারি লাইসেন্স করা, তার দোকানগুলো একটা ফরম্যাটে নিয়ে আসবো, একটা সুশৃঙ্খল জায়গায়। সে টাকাটা দিলে সরকারকে দিবে, কোনো ব্যক্তিকে দিবে না, এবং সরকার তার নিরাপত্তা দিবে, কোনো ব্যক্তি তার নিরাপত্তা।
নিরাপত্তা থাকবে।
তাহলে সন্ত্রাসের যে রাজত্ব এটা হলো ভেঙে যাবে, এটা ভালো হবে না?
দাঁড়ান দাঁড়ান, ওই মেন স্ট্রিমের একটা শট নেব। ওনারা তো থাকবে না, এরা থাকবে, এরা চলে যাবে।
বাজার এখানে অনেক জায়গায় অনেক জায়গায়
এটা হলো এই খিলগাঁও বাজারের যেটা হচ্ছে, এটা হলো সরকারি জায়গা না, আমরা হলো সিটি কর্পোরেশনের অধীনে নিয়ে এসে
আপনি দেন, আমি তো আপনাদের এই অনুসারে ধরছি, আপনি তো এখন ফ্রেমের মধ্যে।
কথা বললেন না ভাই।
এখানে হলো মাল্টি কমপ্লেক্স করে দিব। অর্থাৎ পলাশী মার্কেটে গেছিলেন, আমরা বুয়েটের ওইখানে যেটা করছিল, কয়েকতলা মার্কেট, ছোট ছোট দোকান করছে, ব্যবসায়ীদের দিয়ে দিয়েছে, সবজি বাজার, তারপরে মুড়ির দোকান।
ডিসিপ্লিন সাংঘাতিক।
হ্যাঁ, ডিসিপ্লিন, আমরা এইভাবে কাঁচা বাজারগুলো ডিসিপ্লিন করে দিব, তাহলে অনেক মানুষ বাজার করতে আসবে, আপনার ব্যবসা বাণিজ্য বাড়বে। এখন ধরেন এইভাবে আসলে অনেকে নিরাপদ থাকে না, এই জন্য অনলাইন আমরা অর্ডার করে দিই।
অনেক মার্কেটে সেক্রেটারি, প্রেসিডেন্ট যারা ক্ষমতা পান, যারা একটু দুর্বল দোকানদার বা অসুস্থ হয়ে পড়ছে, দোকান বন্ধ আছে,
জি জি,
ভাই একটু নিচে নামান ভাই, একভাবে রাখেন, যেভাবে রাখেন।
দোকান দখল করে তারা বিক্রি করে ফেলা।
অন্যজনের কাছে না, আমরা এগুলো সরকারের আন্ডারে নিয়ে আসবো, কোনো ব্যক্তি না, কোনো সন্ত্রাসী গোষ্ঠীর না, আমরা নিয়ে এসে
এটা আমারই প্রমাণ, আমি প্রমাণ। এটা হাতিপুর বাজারে, কাঁচা বাজার, যে রাস্তাটা তারা আমার দোকানটা তারা নিয়ে গেছে।
জি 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 জোর করে নিয়ে গেছে। এখন এটা কিভাবে নিচ্ছেন?
এটা একজন আছে বন্ধু বান্ধব, তার অর্ধেকটা আমি
মানে কার থেকে নিচ্ছেন? সরকার থেকে?
না,
এটা তো এমনি সরকারি জায়গা।
একজন দোকানদার।